কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী? তারাপীঠে কবে পুজো জানেন? কৌশিকী অমাবস্যার দ্বারকা নদীতে স্নান করলে মিলবে পূর্ণ লাভ। আগামীকাল কৌশিকী অমাবস্যা, তারাপীঠে ভক্তদের ঢল। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে দেবী কালী মায়ের নানা রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তিরূপে দেবীর আরাধনা বাংলায় বেশ জনপ্রিয়। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা পড়ে তাই কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। এই দিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পূজা করে থাকেন। কবে পড়েছে কৌশিকী অমাবস্যা? এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে আগস্ট শুক্রবার দিবা 11টা 55 হতে 23শে আগস্ট শনিবার দিবা 11টা 24 পর্যন্ত। অর্থাৎ বাংলার 5ই ভাদ্র শুক্রবার সকাল 11টা 55 থেকে 6ই ভাদ্র সকাল 11টা 24 পর্যন্ত। এই কৌশিকী অমাবস্যার সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। পুরাণ সূত্র থেকে জানা যায়, মহাপরাক্রমী দৈত্য ভ্রাতৃদ্বয় শম্ভু ও নিঃশম্ভু ব্রহ্মাদেবের পরম ভক্ত ছিলেন। সাধনায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা তাদের বর দিয়ে বলেন, তোমরা ত্রিভুবনে অবদ্ধ হবে, তবে কখনো যদি কোনো অযোনি সম্ভাবনা নারীর সঙ্গে তোমাদের সংঘাত ঘটে, তবে ওই নারীর দ্বারাই তোমরা বধ হবে। তাই এই কথাগুলি স্মরণে রেখো। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে শম্ভু ও নিঃশম্ভু ভাবতে শুরু করেন, ত্রিভুবনে কোনো নারী মাতৃজাত গর্ভ না হয়ে জন্মলাভ করতে পারবে না, তাই আমরা অমর, আমাদের মৃত্যু ভয় নেই। এই অসুরদ্বয় প্রথমেই স্বর্গরাজ্য আক্রমণ করেন। দেবকুল তখন ভীত সন্ত্রস্ত হয়ে শম্ভু ও নিঃশম্ভুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব ঠাট্টার ছলে ঘোর কৃষ্ণবর্ণা পার্বতীকে ডেকে বলেন, হে কালীকে, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। জনসমক্ষে প্রতিমুখে কালীকে সম্বোধন শুনে দেবী পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন। তৎক্ষণাৎ মানস সরোবরে গিয়ে নিজেকে অভিষিক্ত করে নিজ গাত্রের সকল কৃষ্ণবর্ণ কোষগুলিকে পরিত্যক্ত করে এক অমাবস্যার সুবর্ণ রূপ ধারণ করে নিজেকে প্রকট করেন। অপরদিকে পার্বতীর দেহ থেকে ফেলে আসা কোষ থেকে আর এক দেবীর আবির্ভূত হন। সেই দেবীর নাম কৌশিকী। দেবী কৌশিকীর আবির্ভাবের পর দেবী ভগবতী কৃষ্ণবর্ণ ধারণ করেন এবং দেবী কালিকা বা কালী নামে পরিচিত লাভ করেন। দেবী কৌশিকী অযোনি সম্ভাবনা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শম্ভু ও নিঃশম্ভুকে বধ করেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধা সৃষ্ট হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে ধ্বংস করে দেন। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটেছিল। পরবর্তীকালে এই কৌশিকী অমাবস্যার নামে ধরাধামে খ্যাত হয়। এই অমাবস্যায় তন্ত্রমন্ত্র ও শাস্ত্রমতে পূজা করা হয়। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি যে সকল মানুষ ধর্ম, তন্ত্র, মন্ত্র সাধনা এবং ঈশ্বর বিশ্বাসী তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কৌশিকী অমাবস্যার সঙ্গে তারাপীঠের অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। তন্ত্রমত ও শাস্ত্রমতে নির্দিষ্ট পদ্ধতিতে দেবীর পূজা করলে অশুভ শক্তির বিনাশ ঘটে। তন্ত্রশাস্ত্র মতে গুপ্ত সাধনায় এই দিন কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠে মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। কথিত আছে, এই কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের মহাশ্মশানে সাধনা করে মা তারার দর্শন পেয়েছিলেন সাধক বামদেব, অর্থাৎ বামাখ্যাপা। ওই অমাবস্যা তিথিতেই বামাখ্যাপাকে দেবী কৌশিকী তারা নামে তারাপীঠে মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। সেই উপলক্ষে প্রতি বৎসর এই দিনটি কয়েক লক্ষ পুণ্যার্থী ভিড় হয় তারাপীঠে। তারাপীঠে মা তারার মন্দিরের পাশেই দ্বারকা নদীর পাড়ে রয়েছে তারাপীঠ মহাশ্মশান। কথিত আছে, তারাপীঠেই এই মহাশ্মশানের পঞ্চমুণ্ডির আসনে বসে সপ্তঋষি বৈশিষ্ট্যমুনি তপস্যা করে মা তারার দর্শন পেয়েছিলেন। তারপর কৌশিকী অমাবস্যা তিথিতেই এই শ্মশানে শ্বেতশিমুল গাছের নিচে সাধনা করে মা তারার দর্শন পেয়ে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপাও। সেই কারণে তারাপীঠ মহাশ্মশান ওই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। ভক্তগণের বিশ্বাস, ওই দিন মাকে পূজা করলে ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এছাড়াও দ্বারকা নদীতে স্নান করলে পূর্ণ লাভ হয়। অনেকেই বিশ্বাস করেন এই দিন মা তারার পুজো দিলে এবং দ্বারকা নদীতে স্নান করলে পূর্ণ লাভ হয়। এই স্নান কুম্ভ স্নানের সমতুল্য। বিশেষ এই তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। এই বিশ্বাসে আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ এই দিনটিতে তারাপীঠে ছুটে আসেন।